Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin HS Question Bank English Class 12 Semester 3 2025 Riders to the Sea এই নাটকের MCQ নিয়ে আলোচনা করব, যেটি লিখেছেন জন মেলিংটন সিনেজ। আজ আমরা আলোচনা করব পেজ 110 থেকে 111-তে থাকা এমসিকিউগুলো নিয়ে। তো এর আগে আমরা 1 থেকে 107 পর্যন্ত MCQ দুটো ভিডিওতে আলোচনা করেছি। আজকে এটা হচ্ছে 3 নম্বর ভিডিও, যেখানে আমরা 108 থেকে শুরু করব। According to Nora, what is a pitiful thing? নোরার মতে সবথেকে বেদনাদায়ক ব্যাপারটা কি? The existence of a brave fisher to be proved only by a piece of shirt and sock. যে একজন সাহসী জেলের তার শেষ যেটা পড়ে আছে, শেষ চিহ্ন হচ্ছে জামার একটু টুকরো আর একটু মোজা। How did Kathleen understand that her mother was coming? কী করে ক্যাথলিন বুঝতে পারে তার মা আসছে? She could hear the footsteps on the path. কারণ পথে সে তার পায়ের শব্দ শুনতে পেয়েছিল। What did Kathleen think her mother would feel after meeting Bartley? Kathleen সে কী ভেবেছিল যে তার মা কী অনুভব করবে যখন সে বার্টলির সঙ্গে তার সাক্ষাৎ হবে? ইজিয়ার, সে একটু শান্ত হবে। 111, Kathleen suggested that they should not reveal the news of Michael's death to their mother until. যে ক্যাথলিন মন্তব্য করছিল যে মাইকেলের মৃত্যুর খবর তার মাকে দেওয়া যাবে না যতক্ষণ না পর্যন্ত Bartley returns from the sea, Bartley সমুদ্র থেকে ফিরে আসে। Nora sits down at the chimney corner as been told by her sister. Nora বসেছিল চিমনির কর্নারে, চিমনির কোণে। তাকে বসতে কে বলেছিল? বলেছিল তার বোন ক্যাথলিন। তাহলে ক্যাথলিন বা তার সিস্টার, এটা হবে উত্তর। Why did Kathleen ask Nora to sit in a manner of to hide her face from Maria? Kathleen নোরাকে কেন বলেছিল মরিয়ার থেকে মুখ ঘুরিয়ে বসতে? কারণটা হচ্ছে B, they did not want to let Maria know that Nora had been weeping. তারা মরিয়াকে এটা বুঝতে দিতে চাইছিল না যে নোরা কাঁদছে। আর C, they wanted to hide it from Maria that Michael was no more. তারা মরিয়ার থেকে এটা লুকোতে চাইছিল যে মাইকেল আর বেঁচে নেই। Why did the girl look at each other surprisingly? দুই মেয়ে একে অপরের দিকে বিস্মিতভাবে তাকিয়েছিল কেন? না, Maria came and without noticing the girl. Maria এলো কিন্তু কোনো মেয়েকেই সে খেয়াল করলো না। She sat at the other side of the fire, আগুনের এক পাশে বসলো। With the bundle of bread in her hand, আর তার হাতে ছিল সেই কেকের টুকরোটা বা সেই কেকের বান্ডিল, মানে যে কাপড়ে করে কেকটা নিয়ে গেছিলো সেই কাপড়ের টুকরোটা। The bread wrapped in the cloths was still in Maria's hand. যে কাপড়ে সেই কেকটা বাঁধা ছিল সেটা তখনও মরিয়ার হাতে ছিল। Who pointed to the bundle of bread? কে সেই ব্রেডের বান্ডিলের দিকে, কেকের বান্ডিলের দিকে নির্দেশ করেছিল? উত্তর হবে Nora. On being asked by Kathleen why she did not give Bartley his bit of bread, Maria মানে ক্যাথলিনের বলা সত্ত্বেও মরিয়া কেন বাটলিকে ব্রেড দেয়নি? মরিয়া স্টার্টেড, তখন মরিয়া বলতে শুরু করে, নিং সফটলি, খুব ধীরে ধীরে বলতে শুরু করে। Seeing Maria kneeling, Catherine asked her, মরিয়া এই আস্তে আস্তে যখন বলছে তখন ক্যাথলিন তাকে জিজ্ঞাসা করে, if she had been Bartley riding down, আচ্ছা সে কি দেখেছে, she had seen Bartley riding down, সে কি দেখেছে বাটলিকে নিচ দিয়ে ঘোড়া চালিয়ে যেতে? My heart's broken from this day, আজ থেকে আমার হৃদয়টা ভেঙে গেল। Whose heart is being referred to here? কার হৃদয়ের কথা এখানে বলা হচ্ছে? এখানে মরিয়ার হৃদয়ের কথা বলা হচ্ছে। উত্তর হবে মরিয়া। On 20, I seen the fearfullest thing, what did the speaker see? যে আমি দেখেছি সব থেকে ভয়ঙ্কর দৃশ্যটা। তাহলে বক্তা এখানে কী দেখেছে? বক্তা কী দেখেছে না, speaker saw Michael riding on the grey pony behind Bartley. বক্তা মরিয়া মাইকেলকে সেই গ্রে মাইকেলকে দেখেছে ঘোড়ায় চড়ে যেতে, যেখানে on the grey pony behind Bartley, বার্টলির পিছনে সেই গ্রে পনিতে চড়ে। Maria's hair has been described as, মরিয়ার চুলটাকে এখানে কেমন বর্ণনা করা হয়েছে? হোয়াইট টসড হেয়ার, সাদা চুল। What was Maria's reaction upon her experience of seeing Michael behind Bartley? যে মরিয়ার তার অনুভূতিটা কী ছিল যে যখন সে মাইকেলকে দেখেছিল বার্টলির পিছনে? বি হবে অ্যান্সার, she was frightened, R C হবে তার সঙ্গে she was startled. সে ভয় পেয়ে গিয়েছিল আর সে ভীষণভাবে হতভম্ব হয়ে গিয়েছিল। According to Maria, what is the most fearful thing that any person have ever seen? যে মরিয়ার মতে সবথেকে ভয়ঙ্কর জিনিস কোনটা একজন মানুষের দেখা? Bride Dara seeing a dead man carrying a child in his arms. যে কনে দারা একজন সিইং এ ডেড ম্যান, সে দেখেছিল একজন মৃত মানুষকে তার হাতে একটা শিশুকে নিয়ে আসতে। Maria by saying her experience of seeing Michael riding behind Bartley, যখন মরিয়া তার অভিজ্ঞতার কথা যখন সে বলছিল যে মাইকেলকে সে বার্টলির পিছনে যেতে দেখেছে, and bride Dara seeing a dead man carrying a child in his arms, যে কনে দারা, দারা একটা মেয়ের নাম, সে একটা মৃতদেহকে দেখেছে একটা বাচ্চাকে হাতে করে নিয়ে যেতে। He made a অথবা an sharp comparison between them, দুটোর মধ্যে কিন্তু একটা তীক্ষ্ণ তুলনা করতে তিনি কিন্তু চেয়েছেন। They crouched down in front of the old man at the fire. তারা সবাই হাঁটু গেড়ে বসে পড়লো সেই বৃদ্ধ মহিলার কাছে চেয়ারে। Who are they? এখানে দে বলতে কাদেরকে বোঝানো হয়েছে? দে বলতে এখানে ক্যাথরিন আর নোরাকে বোঝানো হয়েছে। Standing at the spinning wheel, Maria said, সেই চরকার পাশে বসে মরিয়া কী বলল? এ প্রেয়ার টু হারসেলফ, সে নিজে নিজে একটু প্রার্থনা করলো। What did Maria see at first while saying the prayers? মরিয়া কী দেখলো যখন সে সেই প্রার্থনা করছিল? Bartley riding the red mare with the grey pony behind him, যে বার্টলি সেই রেড মেয়ারে চড়ে যাচ্ছে আর গ্রে পনিতে তার পিছনে রয়েছে মাইকেল।
Why did Catherine say it was not Michael you seen? কেন ক্যাথরিন বলেছিল যে এটা মাইকেলের নয় তুমি যেটা দেখেছো? কারণটা হচ্ছে his body had been found in the far north, কারণ তার দেহটা খুঁজে পাওয়া গেছিলো সুদূর উত্তরে। আর he had got a clean burial, আর তাকে সমাধিস্থ করা হয়ে গেছে, মানে সদ্য সমাধিস্থ করা হয়েছে। What was Michael doing when Maria saw him? Michael কী করছিল যখন মরিয়া তাকে দেখেছিল? Riding the grey pony behind Bartley. সে দেখেছিল যে গ্রে পনিতে চড়ে বার্টলির পিছনে তাকে যেতে। Whom did Maria see riding the grey pony? মরিয়া কাকে দেখেছিল সেই গ্রে পনিতে চড়ে যেতে? মরিয়া দেখেছিল বার্টলিকে তার পিছনে সেই গ্রে পনিতে চড়ে যেতে। 130, What did Maria want to say to Bartley but could not say so? মরিয়া বার্টলিকে কী বলতে চেয়েছিল কিন্তু বলতে পারেনি? God speed you, ঈশ্বর তোমায় গতি দিন বা তোমার মঙ্গল হোক। Bartley was riding, Bartley কিসে চড়েছিল? এ রেড মেয়ার, একটা লাল ঘুড়িতে। ঘুড়ি মানে হচ্ছে ঘোড়া, মেয়ে ঘোড়া। The grey pony on which Maria saw Michael symbolizes, যে গ্রে পনি বা ধূসর রঙের টাট্টুতে মরিয়া যখন মাইকেলকে দেখেছিল, এটা কি সিম্বলাইজ করছে, কি সংকেতবাহী বহন করছে? না, এটা হচ্ছে ডেথকে, ডেথ বা মৃত্যুর সংকেতটা বহন করছে। How did Michael look like when Maria saw him? মাইকেলকে কেমন দেখতে লাগছিল মরিয়া যখন তাকে দেখেছিল? Michael had fine clothes on him with new shoes. Michael তার কাছে সুন্দর জামা ছিল এবং সে নূতন জুতো পরেছিল। It's destroyed. What is destroyed? সব ধ্বংস হয়ে গেল। কি ধ্বংস হয়ে গেছে? না, মরিয়াস ফ্যামিলি, মরিয়ার পরিবার, সেটা ধ্বংস হয়ে গেছে। In Riders to the Sea, what does the sea primarily symbolizes? এই riders to the sea নাটকে সমুদ্র প্রাথমিকভাবে কী সংকেত বহন করছে? An indifferent all powerful force that governs life and death. একটা ইনডিফারেন্ট পাওয়ারফুল ফোর্স যেটা জীবন এবং মৃত্যুকে কিন্তু নিয়ন্ত্রণ করছে। Seeing Michael behind Bartley can be seen as a, এই যে মাইকেলের পিছনে বার্টলিকে দেখা, এটা কি? না, sign that Bartley is going to face his own death soon, যে শীঘ্রই বার্টলি সেও কিন্তু তার নিজের মৃত্যুর সম্মুখীন হতে যাচ্ছে। Whom did Maria ask to call to make a coffin for herself? কাকে মরিয়া বলেছিল তার জন্য একটা কফিন বানাতে? সে বলেছিল ইমানকে, ইমানকে তার জন্য একটা কফিন বানাতে। Why did Maria want to coffin for herself? মরিয়া কেন তার নিজের জন্য কফিন বানাতে চেয়েছিল? She thought that she could not survive without her sons, কারণ সে ভাবছিল যে সে তার ছেলেদেরকে ছাড়া আর বাঁচবে না। Including Maria, how many family members were there in her family? যে মরিয়াকে নিয়ে তার পরিবারে কতজন ছিল? সব মিলিয়ে ছিল 11 জন, 11। কারণ তার কারণ এখানে 11 কেন হবে? এখানে 11 জন হওয়ার কারণটা হচ্ছে তার পরিবারে প্রথমে তার শ্বশুরমশাই ছিল, তারপরে তার স্বামী, তারা দুজনেই সমুদ্রে মারা গেছে। তারপরে মাইকেল আর বার্টলির আগে তার আরও 4 ছেলে সমুদ্রে গেছিলো, তারাও মারা গেছে, 4 2 6। আর বার্টলি আর মাইকেলকে ধরলে 6 2 8, তার দুই মেয়ে ক্যাথলিন আর নোরা 8 2 10, আর মরিয়া নিজে। তো এই হচ্ছে টোটাল হচ্ছে 11 জন। On 40, and some of them were found and some of them were not found. কিছু জনকে খুঁজে পাওয়া গেছে, কিছু জনকে পাওয়া যায়নি। Who is being referred to here as they? They বলতে তাদেরকে কাদেরকে বোঝানো হচ্ছে? দে বলতে এখানে মরিয়ার ছেলেদেরকে বোঝানো হচ্ছে। Among the following who is not Maria's son? নিচে যে নামগুলো লেখা আছে তার মধ্যে মরিয়ার ছেলে কে নয়? ইওয়ান মরিয়ার ছেলে নয়। মাইকেল, সিমাস, প্যাচ এরা কিন্তু মরিয়ার ছেলে। Who were lost in dark night and not a sign of them were seen when the sun went up? যে কে কে বা কারা সে অন্ধকার রাত্রে হারিয়ে গেছিলো, তাদের আর দেখা পাওয়া যায়নি। সেটা হচ্ছে এখানে যারা আছে সবাই, Seamus, Seamus father, Seamus grandfather, তারা সবাই, তাদেরকে আর কাউকে কিন্তু দেখা পাওয়া যায়নি। How did Patch die? প্যাচ কী করে মারা গেছিলো? He died as the kirk overturned. সে মারা গেছিলো যখন তার নৌকাটা উল্টে যায়। When Patch died Bartley was a small kid. যখন প্যাচ মারা যায় তখন বার্টলি ছিল একটা ছোট্ট বাচ্চা। When can a mother not recognize the face of her dead child? কখন একজন মা তার মৃত বাচ্চার মুখটাকে সে আর চিনতে পারে না? When it floats in sea water for 9 days. যখন 9 দিন ধরে সমুদ্রে সেই দেহটা ভেসে ভেসে আসে। Who gave Maria the cloth that belonged to Michael? কে মরিয়াকে কাপড় দিয়েছিল সেটা যেটা মাইকেলের ছিল? এটা দিয়েছিল Kathleen. What is Maria's reaction to the items confirming Michael death? যে মরিয়া কী প্রতিক্রিয়া ছিল যখন সে মাইকেলের ডেথকে নিশ্চিত হয়েছিল, সম্পর্কে নিশ্চিত হয়েছিল? সাইলেন্ট অ্যাকসেপ্টেন্স, সে নীরবে মেনে নিয়েছিল। What happened to Bartley at the end of the play? এই নাটকের শেষে বার্টলির সঙ্গে কী ঘটনা ঘটে? He got drowned in the sea. সেও কিন্তু সমুদ্রে ডুবে মারা যায়। What was solemnly brought back from the shore? আর সেই সমুদ্র তীর থেকে কী নিয়ে আসা হয়েছিল? বার্টলিস বডি, বার্টলির দেহকে নিয়ে আসা হয়েছিল। Who first asked the old woman if the body was of Bartley? কে প্রথম জিজ্ঞাসা করেছিল যে এই দেহটা বার্টলির কিনা? সেটা জিজ্ঞাসা করেছিল Kathleen. Who assured the body was of Bartley's? কে নিশ্চিত করেছিল যে এটা বার্টলির দেহ? One of the old woman, একজন বৃদ্ধ মহিলা। Bartley's body is covered with, বার্টলির দেহটা ঢাকা ছিল কিসে? A bit of a sail, একটা নৌকার পালের কাপড়ে। How did Bartley die? Bartley কী করে মারা যায়? He was knocked down into the sea by the grey pony. সেই ধূসর রঙের টাট্টুটা তাকে লাথি মেরে সমুদ্রে ফেলে দিয়েছিল। আর তারপরে মনে রাখতে হবে সমুদ্রে পাড়ে যখন সে পড়েছিল, সেই পাথরের বোল্ডারের উপরে পড়ে তার মাথায় ধাক্কা লেগেছিল এবং সে সেখানেই মারা গিয়েছিল। Why were the old woman crying softly? সেই বৃদ্ধ মহিলা কেন ধীরে ধীরে কাঁদছিল? It was their custom to cry softly when someone died. হ্যাঁ, এটা তাদের রীতি যখন কেউ মারা যায়। The community's reaction to the family's loss is supportive. ওখানে যে যারা সম্প্রদায় যারা ছিল, যারা বাকি পরিবার ছিল যারা, তারা এই পরিবারের দুঃখে তারা তাদের পাশে ছিল। What did the villagers do to help the family after Bartley's death? সেই গ্রামবাসীরা কী করেছিল, কী সাহায্য করেছিল সেই ফ্যামিলিতে যখন বার্টলির মৃত্যু হয়? They sang song of mourning. তারা সেই দুঃখের গান তারা গাইছিল। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।